চাঁদ তুমি বলে দাও আমার নবীজী কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজী কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে কান সুবহানাল্লাহ। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে কান সুবহানাল্লাহ। নবী কোথায়? আম মানুষের ভাবনা নবী আছে মদিনায়, আর অসাধারণ মানুষের ভাবনা নবী আছেন সকল জানের থেকেও নিকটে। জোরে বলুন, আছে না নাই? জানের থেকেও নিকটে নবী আপনার আমার আছেন। আব্বাজি আমার, যাই হোক আপনাকে বলতেছিলাম, আল্লাহ তাআলা নিজে ভ্রমণ করিয়ে 17টা জায়গা নবীকে দেখিয়েছিলেন। কয়টা জায়গা? আচ্ছা, আমরা নামাজ পড়ি না? পড়ি না? পড়ি। আচ্ছা বলুন তো, ফরজ ফজরের ফরজ নামাজ কয় রেখাত? ফরজ নামাজ 2 রাকাত। আর জোহরের ফরজ কয় রেখাত? আসরের? তাহলে ফজরের 2, জোহরের 4, কত হলো? 6।
আর আসরের 4 কত হলো? মাগরিবের 3 কত? এশার 4 কত? একটু জোরে কত? 17। আর নবীকে আল্লাহ ক জায়গা দেখালেন? 17টা জায়গা দেখালেন। আর ফরজ নামাজ 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ হচ্ছে 17 রাকাত। আমরা সকলে জানি আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম নবী যখন মেরাজে গিয়েছিলেন নামাজ দিয়েছিলেন কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। কিন্তু নামাজ ঘোষণার আগে আল্লাহ তাআলা নবীকে দেখালেন কয়টা জায়গা? 17টা জায়গা। এই ওয়াজের মধ্যে একটু হাকিকাত লুকিয়ে আছে, একটু বুঝবেন। 2 ঘন্টা ওয়াজের সব থেকে ইম্পর্টেন্ট এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। 5 ঘন্টা ওয়াজ শুনে লাভ নাই, যদি 1 মিনিটের ওয়াজ আপনি বুঝে যেতে পারেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। ফরজ নামাজ 5 ওয়াক্তের 17 রেকাত। আর আল্লাহ তাআলা নবীকে দেখালেন 17টা জায়গা। আমার নবী বলছেন, আল্লাহ গো, এত সুন্দর 17টি জায়গা দেখার পরে এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে আমার উম্মাতকে আমি মিস করতেছি। জোরে বলুন। আমরা অনেকে মা হারা, অনেকে বাবা হারা। ঈদের দিন যখন আসে, ঈদের দিনে মার কথা মনে পড়ে না পড়ে না? একটু জোরে পড়ে না পড়ে না? বাপের কথা মনে পড়ে না পড়ে না? যখন আমরা নিজেদের সন্তানগুলোকে দেখি নতুন জামা পরে আমাদের সামনে ঘুরে বেড়ায়, তখন আমাদের নিজেদের বাচপান মনে পড়ে যায়, নিজেদের শৈশব মনে পড়ে যায়। আমাদের বাপ আমাদের মাও আমাদেরকে ঈদের দিনে এই রকমভাবে নতুন সাজে সুসজ্জিত করে আমাদের মা বাবা কতই না আনন্দ পেত। তাই নবী আমার 17টি জায়গা দেখার পরে ওই সুন্দর সুন্দর জায়গাগুলোতে নিজের উম্মাতদেরকে মিস করতেছে। তো নবী আমার বলছেন, আল্লাহ এই 17টি জায়গাতে যদি আমার উম্মাতরা দেখতে পেত তাহলে আমি নবী অনেক খুশি হতাম। আমার আল্লাহ বলে, হাবিব আপনাকে কথা দিলাম, যারা দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে নেবে, 17 রাকাত ফরজ নামাজ আদা করে নেবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই 17টি জায়গা আমি আল্লাহ নিজেই তাদেরকে দর্শন করিয়ে দেব। আর একটু জোরে, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহ দেখার মাধ্যম। আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। তাই নামাজ পড়ে মুমিন হওয়া যায় না, নামাজ কাজা করে পড়ে না কাজা করে। একটু হাত তুলে বলুন তো, আজকের ফজরের নামাজকে কে পড়বেন? একটু হাত তুলেন।
আর কেউ পড়বেন না? বলুন ইনশাআল্লাহ। যারা পড়েন না তারাও ওয়াদা করুন, বলুন ইনশাআল্লাহ। এ হাত তোলা মদিনার নবী দেখতে পাচ্ছেন। আর একটু জোরে নারী তাকবীর, একটা আওয়াজ দেন, নারী তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। পাখা ধরা গ্রামের সুন্নি মুসলমান, বলুন জিন্দাবাদ। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনাকে যে 17টা জায়গা দেখালাম, এই 17টা জায়গা আপনার উম্মাতেরাও দেখতে পাবে যারা 17 রাকাত ফরজ নামাজ আদা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার ঝুমঝুমে দরুদ শরীফ, আল্লাহুম্মা নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহা জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার।
জোরে কন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। নবী নূরে মুহাম্মদ, নবী হচ্ছেন নূর। তাই কবি লিখতেছেন, যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জোতা মোবারক আর সে আজিমের তাজ। নারে তাকবীর, একটু জোরে নারে তাকবীর, নারে রিসালাত, বক্তা সাহেব, আর একটু জোরে নারে তাকবীর, নারে রিসালাত। এ দেখেন বক্তা চলে এসেছে, বসুন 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 বসুন, আর চিন্তা নেই। এবারে যত গজল শুনবেন, জান ভরে প্রাণ ভরে রাত্রি সারা রাত পার করে দেন, কোনো সমস্যা নেই। বক্তা চলে এসেছে, আর টেনশন আছে নাকি? টেনশন নাই। বসেন না ভাই, বসেন বসেন। একদম আখিরি মোনাজাত করে ফজরের নামাজ দরকার হয় এখানেই পড়বেন, আর কোনো টেনশন আছে নাই। ফজরের নামাজ এখানেই হবে। আপনাদের প্রাণপ্রিয় বক্তা, সুরের বক্তা, জীবনীর বক্তা, কোকিল কণ্ঠী বক্তা মৌলানা ফখরুদ্দিন রেজভী সাহেব উপস্থিত হয়ে গেছেন। আমি যতক্ষণ পর্যন্ত আজকে দুজনে একসঙ্গে গাড়িতে আসছিলাম, এই টেনশনটাই করছিলাম, হুজুর বক্তব্য দিব কি করে, হুজুর বক্তব্য দিব কি করে। তা আল্লাহ পাক আমাকে বলিয়ে নিয়েছেন এতটাই, কতটা কষ্টে তিনবার মহলম স্টেজে লাগানো হয়ে গেল। যাই হোক, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থতা দান করেন। আর খাস করে একটি কথা বলি, শোনার নাম ইসলাম নয়, মানার নাম হচ্ছে ইসলাম। না শোনার নাম মুসলমান নাকি? শোনার নাম নয়, মানার নাম হচ্ছে মমিন ও মুসলমান এবং ইসলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে হবে না আমিন? যে আপনারা কি কষ্ট পেয়েছেন নাকি, রাগ করেছেন নাকি? এই গ্রামের মুসলমান কোনো পাতানি মুসলমান নয়, ইমানি মুসলমান। কারণ